থানকুনি গাছটা দেখছেন, এটা কত অসাম একটা লুক এবং ইউনিক একটা প্রোডাক্ট। আপনি দোকানে না দেখা পর্যন্ত আপনার বিশ্বাস করাতে পারবেন এটা কত সুন্দর একটা প্রোডাক্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, ক্রেতা সাধারণ আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে মল্লিক স্টোরের আজকে এই শোপিস প্রেজেন্টেশন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে পোড়াদহ মল্লিক স্টোর হসপিটাল মার্কেটে অনেক ধরনের হিউজ পরিমাণ, আপনারা তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ শোপিস কালেকশন এসছে অ্যাভেলেবেল। আপনি বিভিন্ন ধরনের শোপিস আছে, আপনি আস্তে আস্তে আমাদের সঙ্গে থাকুন। আস্তে আস্তে সমস্ত এই শোপিসগুলো আপনাদের সামনে আমি এখন প্রেজেন্টেশন করব, আপনারা এক একে দেখতে থাকুন। অনেক ধরনের, অনেক ধরনের, আমি এখন কোনটা থেকে কোনটা যে দেখাবো আমি এটাই এখন ভেবে পাচ্ছি না। ধর প্রথমে আমি একটা ইসলামিক ক্যালিগ্রাফি, বিশেষ করে আমি আনবক্সিং করছি, কি ধরনের মাল আছে আপনারা একটু দেখেন। এই যে খুবই সুন্দর একটা মক্কার আপনার শোপিস, আপনার অনেক সুন্দর, যেগুলো আপনারা সবাই আমাকে অনেকেই, অনেক কাস্টমার আমাকে মানে রিকোয়েস্ট করে যে ভাইয়া আপনি সবসময় এই মূর্তি টুর্তি বাদ দিয়ে ইসলামী ক্যালিগ্রাফি যেগুলো আছে এগুলো রাখার চেষ্টা করবেন, এটা আসলে অনেক ভালো হবে। যাই হোক, আপনারা যারা প্রিয়জনকে গিফট করতে চাচ্ছেন আজই মল্লিক স্টোর পোড়াদহ হসপিটাল মার্কেটে চলে আসেন, এবং যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদেরকে অনলাইনে অর্ডার করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি। এরপরে আমি একটা অথেন্টিক একটা শোপিস নিয়ে এসেছি, বিশেষ টার্কিশ লাইট। এটা আপনার সেই এই লাইটের কথা দেখলে আমার মনে হয় আপনার তুর্কি যে সিরিয়ালগুলো আছে না, বিশেষ করে আপনারা সুলেমান দা ম্যাগনিফিসেন্ট, এই কুল্লুস উসমান, এই সমস্ত, বিশেষ করে সুলেমান দা ম্যাগনিফিসেন্টে এই টার্কিশ লাইটগুলো আমরা দেখেছি, এগুলা অনেক সুন্দর। আরবি ক্যালিগ্রাফি করা আছে, আপনারা চাইলে খুবই তাড়াতাড়ি আসতে পারেন, স্টক সীমিত, এই মালগুলো বেশি পাওয়া যায় নাই। খুব দেখেন সুন্দর একটা গোল্ডেন লাইট। এরপরে নেক্সট একটা কি ধরনের প্রোডাক্ট দেখাচ্ছে, প্রোডাক্ট তো অনেক, কোনটা থেকে কোনটা দেখাবো আমি আসলে খুঁজে পাচ্ছি না। অনেক অনেক সব প্রোডাক্ট দেখাইতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আমি একটু বাচ্চাদের জন্য, সোনামণিদের জন্য, বিশেষ করে সোনামণি না, এই যে আমি এখন একটা শোপিস আপনাদের সামনে এখন প্রেজেন্টেশন করছি, আপনারা দেখেন mini dining table, mini dining table যারা বাচ্চারা আপনার পছন্দ করে মিনি ডাইনিং টেবিল, বিশেষ করে ডাইনিং টেবিল সুন্দর একটা।